ক্ষমা চাইতে ভয় পান? ৫টি কৌশল আপনার সাহস বাড়াবে। আমরা প্রায়ই ক্ষমা চাইতে ভয় পাই, কারণ ক্ষমা চাওয়ার অর্থ হলো নিজের ভুল স্বীকার করা, যা আমাদের অহমকে আঘাত করে। কিন্তু মনে রাখতে হবে, ক্ষমা চাওয়া দুর্বলতা নয়, বরং এটি একটি শক্তিশালী গুণ। এটি শুধু সম্পর্কের টানাপোড়েনই দূর করে না, বরং নিজের মানসিক শান্তিও বাড়িয়ে দেয়। কিন্তু কিভাবে এই কাজটি সহজ করে করা যায়? এখানে এমন কিছু কৌশল আমি আজকে আপনাদের বলবো যা আপনাকে ক্ষমা চাইতে সাহস যোগাবে। ১. অহংকে একপাশে সরিয়ে রাখুন। ক্ষমা চাওয়ার সবচেয়ে বড় বাধা হলো অহং। আমরা মনে করি ক্ষমা চাইলে আমাদের সম্মান কমে যাবে, কিন্তু এই ধারণাটি ভুল। যখন আপনি নিজের ভুল স্বীকার করতে পারেন, তখন আপনি প্রমাণ করতে পারেন যে আপনার কাছে সম্পর্কটি আপনার অহংয়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিজের ভুলকে মেনে নিতে শেখা এক ধরনের মানসিক পরিপক্কতার লক্ষণ। তাই ক্ষমা চাওয়ার আগে নিজের মনকে বোঝান যে এতে আপনার সম্মান কমবে না, বরং আরো বাড়বে। কেন ক্ষমা চাইছেন তা বুঝুন। ক্ষমা চাওয়ার কারণটি যদি আপনার কাছে পরিষ্কার থাকে, তবে কাজটি করা সহজ হয়। আপনি কি শুধু পরিস্থিতি শান্ত করার জন্য ক্ষমা চাইছেন, নাকি সত্যি অনুতপ্ত? নিজেকে প্রশ্ন করুন, আপনার ভুলটি কি ছিল এবং এর ফলে অন্য ব্যক্তির ওপর কি প্রভাব পড়েছে। যখন আপনি আপনার ভুলের গভীরতা বুঝতে পারবেন, তখন আপনার ভেতরের অনুতাপ আপনাকে ক্ষমা চাওয়ার জন্য উৎসাহিত করবে। এটি একটি আন্তরিক প্রক্রিয়া যা আপনার ভেতরের সততাকে তুলে ধরে। অনুশীলন করুন কিভাবে বলবেন। আচমকা ক্ষমা চাইতে গেলে অনেক সময় সঠিক কথাটি খুঁজে পাওয়া কঠিন হয়। তাই ক্ষমা চাওয়ার আগে আপনি কি বলবেন তা মনে মনে বা জোরে জোরে অনুশীলন করতে পারেন। আপনার বক্তব্যে যেন সততা এবং অনুতাপ প্রকাশ পায়। এটি আপনাকে আপনার অনুভূতিকে সঠিকভাবে প্রকাশ করতে সাহায্য করবে এবং সংকোচ কমাতে সাহায্য করবে। ফল কি হতে পারে তা নিয়ে অতিরিক্ত ভাববেন না। ক্ষমা চাওয়ার পর অন্য ব্যক্তি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন তা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করলে কাজটি আরো কঠিন মনে হতে পারে। হয়তো তিনি আপনার ক্ষমা গ্রহণ করবেন না বা রেগে যাবেন, কিন্তু মনে রাখবেন আপনি আপনার দায়িত্ব পালন করছেন। আপনার কাজ হলো ক্ষমা চাওয়া, গ্রহণ করা বা না করা তার সিদ্ধান্ত। আপনি আপনার দিক থেকে সৎ থাকলে এবং নিজের ভুল স্বীকার করলে একটি বড় মানসিক চাপ থেকে মুক্তি পাবেন, ফলাফল যাই হোক না কেন। ছোট ভুল থেকে শুরু করুন।
যদি বড় কোনো ভুলের জন্য ক্ষমা চাওয়া আপনার জন্য খুব কঠিন হয়, তাহলে ছোট ছোট ভুল থেকে অভ্যাস শুরু করুন। যেমন, যদি আপনি কোনো বন্ধুর সঙ্গে সামান্য তর্ক করে থাকেন, তবে দ্রুত তার কাছে ক্ষমা চান। এই ছোট ছোট পদক্ষেপগুলো আপনাকে ধীরে ধীরে আত্মবিশ্বাস যোগাবে এবং ভবিষ্যতে বড় ভুলের জন্য ক্ষমা চাওয়ার সাহস তৈরি করবে। এটি আপনার ভেতরের ভীতিকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। ক্ষমা চাওয়া কঠিন, কিন্তু এর ফল খুবই ইতিবাচক। এটি শুধু আপনার সম্পর্ককে সুস্থ করে তোলে না, বরং আপনাকে একজন ভালো মানুষ হিসেবেও গড়ে উঠতে সাহায্য করে। আজ এখানেই শেষ করছি বন্ধু। শেষ করার আগে একটি কথা আপনাকে মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।